ফ্রি হ্যান্ডপেইন্ট ক্লাসের আজকে হচ্ছে উনিশ নাম্বার ক্লাস, আর আজকের ক্লাসে দেখাবো রেইন লিলি। তো রেইন লিলি ফুলগুলো আর্ট করার জন্য আমি একটা সুতি ভয়েল কাপড় নিয়েছি, একদমই ডার্ক কালার, মানে কালো কালার কাপড়ে হচ্ছে আজকে রেইন লিলিটা আর্ট করব। তো প্রথমেই আমি এখানে পাতাগুলো আর্ট করে নিচ্ছি। পাতাগুলো আর্ট করার জন্য আমি এখানে প্রথমে গাঢ় সবুজ কালারটা দিয়ে পাতাগুলো আর্ট করছি। এই যে দেখতে পারতেছেন এখানে কালো কালার, যেহেতু ডার্ক কালার কাপড়, এটার উপরে সবুজ কালারটা দেওয়ার সাথে সাথে কেমন একটা মানে মিশে যাচ্ছে কাপড়ের সাথে, অতটা লাইট সবুজের মতো লাগতেছে না, মানে সবুজ কালারটা ফুটতেছে না। এই জন্য কিন্তু আমি এখানে গাঢ় সবুজের সাথে হলুদ কালারটা মিক্স করে একটা লাইট সবুজ তৈরি করেছি। এই ক্ষেত্রে কিন্তু সাদা কালারের কোনো বেস দেওয়ার প্রয়োজন নাই। এই সুতি ভয়েল কাপড়ের উপরে আমি কিন্তু সাদা বেজ ছাড়াই হচ্ছে পাতার কালারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। দেখেন কতটা সুন্দরভাবে পাতাগুলো ফুটে উঠেছে একদমই সাদা রঙের বেজ ছাড়াই। তো এই টেকনিকটা অবলম্বন করে আপনারা কিন্তু সুতি ভয়েল কাপড়ের উপরে বেজ ছাড়াই হচ্ছে কালার ফুটিয়ে তুলতে পারেন। তো বিশেষ করে মানে পাতা ডালপালার ক্ষেত্রে। পাতাগুলো কমপ্লিট করার পরে এবারে আমি রেইন লিলি ফুলটা আর্ট করতেছি এখানে। আর হ্যাঁ, আর একটা কথা বলে নিই, এই পাতাগুলো শুধুমাত্র কমপ্লিট করেই কিন্তু ফুলটা আর্ট করতে আসি না, এটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করেছি। কারণ যেহেতু পাতার উপরেই ফুলগুলো হবে, এজন্য কিন্তু নিচের রঙটা মানে যেটা আর্ট করেছি পাতাগুলো, এটা কিন্তু সম্পূর্ণভাবে শুকাতে হবে। ভেজা অবস্থায় দিতে গেলে কিন্তু ফুলের কালারটা পাতার কালারের সাথে মিক্স হয়ে যাবে, তখন কিন্তু একটু ভালো হবে না, মানে আর্টটা একদমই নষ্ট হয়ে যাবে। বিশেষ করে ফুলের কালারটা পাতার কালারটা মিশে অন্য একটা কালার হয়ে যাবে। এই জন্য কিন্তু যেসব ডিজাইন হচ্ছে যে আগে ডালপালা দেখবেন যে আর্ট করে তারপর হচ্ছে উপরে ফুলগুলো, ওই সব ডিজাইনের ক্ষেত্রে আগে ডালপালাগুলো আর্ট করে ওইটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন, শুকিয়ে গেলে তারপর হচ্ছে উপর থেকে আরেকটা পেন্টিং করবেন, সেটা ফুল হোক কলি হোক বা অন্যান্য আদার্স জিনিস। তো এরপর আমি হচ্ছে গাঢ় যে ম্যাজেন্ডা গোলাপি কালারটা থাকে ওইটা দিয়ে হচ্ছে এখানে রেইন লিলি ফুলগুলো আর্ট করে নিচ্ছি। এই ফুলটা একদমই সহজ, এটার আসলে ডিটেলস ওইভাবে কিছু বলার নাই, এটা জাস্ট দেখে দেখে আপনারা হচ্ছে আর্ট করবেন যে কিভাবে করে আর্ট করতেছি। এখানে আমি তিনটা ফুল আর্ট করেছি, একদমই ফুটন্ত ফুলগুলো। এরপর হচ্ছে এটার সাথে আরও কিছু কলি এগুলো অ্যাড করে দিব, একটু ফুটন্ত কলি আর একদমই ফুটে নাই ওই রকম কলিও দিব। এগুলো দেওয়াতে কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা শেষ পর্যন্ত ক্লাসটা দেখবেন যে ডিজাইনটা কতটা সুন্দর লাগতেছে। ফুলগুলো কিন্তু কমপ্লিট হয় নাই, এটার আরও ডিটেলস কাজ আছে। তো আমি এখানে ছোট ছোট কলিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই ফুটন্ত না, এরকম কিছুটা কলিও অ্যাড করে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। এবার হচ্ছে ফুলগুলোর ডিটেলস কাজ করব। এখানে ফুলের প্রত্যেকটা পাপড়িতে আমি হচ্ছে জিরো সাইজের তুলি, মানে একদমই চিকন তুলিটা দিয়ে সাদা কালারটা নিয়ে শেড দিয়ে দিচ্ছি। একদম রিয়েল যে রেইন লিলি যেরকম হয় ওই রকম ভাবে হচ্ছে সাদা শেডটা দিয়ে দিচ্ছি। এর উপরে কিন্তু আরও কাজ আছে। ফুলের প্রত্যেকটা পাপড়িতে আমি সাদা কালারের শেডটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পুরো পাপড়িটাতে দেওয়া যাবে না, একদমই মাঝ বরাবর থেকে শুরু করে পাপড়ির অর্ধেকের একটু কম জায়গা নিয়ে তারপর হচ্ছে চিকন চিকন করে এভাবে শেড দিতে হবে। এরপরে কিছুটা কলিতেও শেড দিয়ে দিচ্ছি। আর এরপরে হচ্ছে হলুদ কালারটা নিয়ে সেমভাবে হচ্ছে সাদা কালারের শেডটা দেওয়ার অর্ধেক পরিমাণ জায়গা নিয়ে, মানে একটু মানে সাদা কালারটা যে দিয়েছি শেড ওইটা থেকে আরেকটু কম জায়গা নিয়ে তারপর হচ্ছে হলুদ কালারটা দিয়ে শেড দিতে হবে। এটা দ্বারা বোঝা যায় যে এই ফুলটা একদম পুরোভাবে হচ্ছে ফুটন্ত। তো এখানে এরপর আমি হচ্ছে হলুদ যে শেডটা দিয়েছি এটার উপরে হচ্ছে সবুজ কালারটা দিয়ে রেণুগুলো দিয়ে দিচ্ছি ডট ডট করে করে। এই যে দেখে বুঝতে পারতেছেন যে এই ফুলগুলো ফুটে আছে কত সুন্দরভাবে। এরপর হচ্ছে অর্ধেক ফুটন্ত কলিতেও দিয়ে দিচ্ছি। রেইন লিলি ফুলের এই ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আজকের এই ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে রেইন লিলি ফুলগুলো, অবশ্যই আপনাদের ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।